হ্যাভেন গ্যালারিতে আপনাদের স্বাগতম। Welcome to back Heaven Gallery online shop. Quality product আছে বর্তমান সময়ে আপনার এই প্রোডাক্টটি কিন্তু লোকাল কোনো দোকানে, আপনারা লোকাল দোকান তো জানেই না যে এটা কি প্রোডাক্ট, ঠিক আছে? এটা আসলে কি প্রোডাক্ট অনেক দোকানদাররা জানে না। এটা হচ্ছে আপনার বডি ফেয়ারনেস জুস আমেরিকান, ঠিক আছে? এটা খাইলেই সাদা হবেন ইনশাল্লাহ। এটার ভিতর কোয়ালিটি আছে তিনটা, আমি সবগুলো দেখাইতে পারলাম না আপনাকে। প্লাস পাশাপাশি আপনার এখানে আছে কোলোজিন, আপনার এটা হচ্ছে স্লিম কফি, এটা হচ্ছে স্লিম হওয়ার জন্য, বডি স্লিম এবং ফর্সা হবে আপনি। এগুলো কিন্তু আমেরিকান প্রোডাক্ট, ঠিক আছে? এর ভিতর থাইল্যান্ডের আছে এটা, এটা আপনার হচ্ছে বডি ফেয়ারনেসের জন্য আপনার রেড সি মাল্টিভিটামিন। এরপর আছে আপনার বিটা সি প্লাস, এগুলো হচ্ছে থাইল্যান্ডের। আপনার গুলটা ক্লোজিং পিং, এটা তো অনেক বেশি ভাইরাল। তবে এই প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেক বেশি দুই নাম্বার আছে, যেগুলো খাইলে কোনো কাজে হবে না, যেগুলো আপনি ব্যবহার করলে কোনো উপকার পাবেন না। তো ভালো মানের এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। পাশাপাশি ছোট্ট কফি আছে আপনার, এগুলো বডি স্লিমের জন্য, এটাও আছে বডি স্লিমের জন্য। আর আমাদের কালার কসমেটিক্স তো আপনারা দেখছেন এখানে ব্যাপক পরিমাণ। আপনাদের এই মেকআপ বক্সটা কিন্তু আপনার সবাই বেশি মানে আশা করে। তো এই আশা যারা করেন তারা আমাদের থেকে নিতে পারেন, খুবই সিম্পল রেটে পাবেন। আমরা লাভ কম করব, সেল বেশি করব। সহযোগিতা করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।